প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর আমরাও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর 11 অসমের প্রাকৃতিক সম্পদ, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনে 1 নম্বরে দিয়েছে উত্তর লেখো। ক, প্রাকৃতিক সম্পদ বলতে কি বুঝো? খ, খনিজ সম্পদ বলতে কি বুঝো? গ, অসমের প্রধান খনিজ সম্পদসমূহ কি কি? ঘ, অসমকে কি কারণে তরল সোনার রাজ্য বলা হয়? ঙ, জলজ সম্পদ কি? চ, অসমের তিন প্রকার কৃষিজাত সম্পদের নাম লেখো। ছ, তিন প্রকার বনজ সম্পদের নাম লেখো। তো প্রথমে আমরা এই 1 নম্বরের এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখব সেটা দেখে নেব। একের ক, প্রাকৃতিক সম্পদ বলতে কি বুঝো? এই প্রশ্নের উত্তর আমরা লিখব, প্রকৃতিতে পাওয়া সম্পদগুলো যেমন বায়ু, জল, মাটি, খনিজ পদার্থ, অরণ্য, বন্যপ্রাণী ইত্যাদিকে প্রাকৃতিক সম্পদ বলে। তারপর খ, খনিজ সম্পদ বলতে কি বুঝো? উত্তর, ভূগর্ভে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর ইত্যাদি পাওয়া যায়। এই ভূগর্ভস্থ সম্পদগুলোকেই খনিজ সম্পদ বলা হয়। গ, অসমের প্রধান খনিজ সম্পদসমূহ কি কি? উত্তর, অসমের প্রধান খনিজ সম্পদসমূহ হল পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর ইত্যাদি। তারপরের প্রশ্ন ঘ, অসমকে কি কারণে তরল সোনার রাজ্য বলা হয়? উত্তর লিখব আমরা, অসম পেট্রোলিয়ামের জন্য বিখ্যাত। এক্ষেত্রে ভারতের অন্য রাজ্যগুলোর তুলনায় অসম অনেক ধনী। এজন্য অসমকে তরল সোনার রাজ্য বলা হয়। তারপর ঙ, জলজ সম্পদ কি? উত্তর, জলে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী যেমন মাছ, কচ্ছপ, কুমির, শুষক ইত্যাদিকে জলজ সম্পদ বলা হয়। চ, অসমের তিন প্রকার কৃষিজাত সম্পদের নাম লিখো। উত্তর, অসমের তিন প্রকার কৃষিজাত সম্পদের নাম হল ধান, ডাল, সরিষা।
তিন প্রকার বনজ সম্পদের নাম লিখো। উত্তর, তিন প্রকার বনজ সম্পদের নাম হল শাল, সেগুন, হাতি। তারপরের প্রশ্ন 2, আমরা কেন প্রাকৃতিক সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করব? এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখব। উত্তর, সব প্রাকৃতিক সম্পদই অতি মূল্যবান, তাই এই সম্পদগুলো যাতে প্রকৃতি থেকে নিঃশেষ না হয়ে যায় তার জন্য আমরা এই প্রাকৃতিক সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করব। তারপর 3 নম্বর, শুদ্ধ উত্তরে শুদ্ধ চিহ্ন দাও। ক, আলকাতরা কয়লা খনিতে পাওয়া যায় না, আলকাতরা কয়লা খনিতে পাওয়া যায় না, এর জন্য এটি শুদ্ধ নয়। খ, চুনাপাথর একটি বনজ সম্পদ। চুনাপাথর একটি বনজ সম্পদ না, এটি হলো একটি খনিজ সম্পদ, এজন্য এটিও ভুল হবে। গ, প্রাকৃতিক সম্পদকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। হ্যাঁ, আমরা একটু আগে এই আগের প্রশ্নতে আমরা আলোচনা করেছি প্রাকৃতিক সম্পদগুলোকে সঠিকভাবে ব্যবহার করা উচিত, এজন্য এটি আমরা শুদ্ধ দিব। ঘ, অসমের কার্বি আংলং জেলাতে খনিজ তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটি ভুল হবে। অসমের কার্বি আংলং জেলাতে খনিজ তেল নয়, চুনাপাথর পাওয়া যায়, এজন্য এটি আমরা ভুল দেব। ও, ভূগর্ভ থেকে আহরিত খনিজ তেল সরাসরিভাবে ব্যবহার করতে পারা যায় না, ভূগর্ভ থেকে আহরিত খনিজ তেল সরাসরি ব্যবহার করা যায় না, এগুলোকে পরিশোধিত করতে হয়, এজন্য এটিও হয়ে ভুল। তারপর 4 নম্বর, ক অংশের সঙ্গে খ অংশ মিলাও। ক অংশের সাথে খ অংশ টান দিয়ে মিলাতে হবে। কয়লা, কয়লা হবে খনিজ সম্পদ, তাহলে কয়লার সাথে এটি এভাবে আমরা টান দিয়ে মিলাবো। খনিজ তেল তরল সোনা, গন্ডার হাতি এগুলো হলো বনজ সম্পদ। জলে বসবাসকারী প্রাণী জলজ সম্পদ। এভাবে টান দিয়ে তোমরা মেলাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।